জীবনে সফলতা অর্জন করতে হলে সর্বপ্রথম নিজেকেই গুরুত্ব দিতে হবে। নিজেকে নিয়ে ভাবুন, অন্যকে নিয়ে ভাবার কোনো অবকাশ আপনার জীবনে নেই। অন্যকে নিয়ে ভাবার অবকাশ নেই বিষয়টি বিতর্কিতভাবে ব্যাখ্যা করা যাবে না। বিষয়টি এমন, আপনার জীবন আপনার, অর্থাৎ আজকে যদি আপনি একটা দিন অর্থহীন জীবনযাপন করেন, অর্থহীন বলতে টাকা পয়সা, অর্থাৎ আপনার জীবনটাই ওই দিনটাই অর্থহীন হয়ে পড়বে। দেখবেন আপনার পাশে কেউ নেই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই নেই। সুতরাং আপনি সম্পূর্ণই নিজেকে নিয়ে ভাবুন। নিজেকে নিয়ে ভাবার অর্থ হলো নিজেকে কিভাবে আপনি এই প্রতিকূল পরিবেশে প্রতিটা মুহূর্তে টিকিয়ে রাখবেন। এর জন্য আপনার করণীয় কী? প্রথমত আপনি চিন্তা করুন যে আপনি পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনার একটা পেশা দরকার, অর্থ উপার্জনের একটা পন্থা বা পথ অবশ্যই আপনার থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার দুর্যোগকালীন আপনি কিভাবে আপনার ব্যয়ভার বহন করবেন, চিকিৎসা ব্যয় বহন করবেন, আপনার ফুড অ্যান্ড শেল্টার অর্থাৎ খাদ্য এবং বাসস্থান সব কিছুকে চিন্তা করতে হবে। দ্বিতীয়ত, আপনি শুধু ব্যক্তি আপনি নন, আপনি বলতে আপনার পরিবার, সন্তান, স্ত্রী, সন্তান, বাবা মা থাকলে বাবা মা, এই নিয়ে আপনার জীবন। মূলত এর বাইরে আর আপনার কেউ নেই। সুতরাং আপনি কিভাবে সারভাইভ করবেন বা টিকে থাকবেন জীবন যুদ্ধে এদেরকে নিয়ে, এটাই আপনি চিন্তা করুন। সুতরাং আপনি জীবনের পথ চলায় কে আপনার বন্ধু মনে কষ্ট দিল, কে প্রতিবেশী আপনাকে করতালি দিল না জীবনের সাফল্যের জন্য, এগুলো আপনার জন্য মুখ্য বিষয় নয়। দিন শেষে আপনার হাসিটা আপনাকে হাসতে হবে, এটাই হলো মূল কথা। এজন্য সব বলা হয় থিঙ্ক বিগ, অর্থাৎ বড় কিছু ভাবুন, তাহলে দেখবেন আপনার জীবন অনেক সহজ হয়ে গেছে। জীবনে বড় হইতে হলে আপনার যে বিষয়গুলো দরকার, প্রথমে দরকার যেটা হলো আপনার পেশাগত সাফল্য। অর্থাৎ আপনি যদি পেশাগতভাবে ব্যর্থ হন তাহলে আপনার জীবনের ষোলানাই মিছে। পেশাগতভাবে সফল হইতে হলে আপনাকে অবশ্যই একটা স্কিল সেট করতে হবে। স্কিল অর্থাৎ কোনো কাজের বিশেষ দক্ষতা যেটা আপনাকে অর্থ এনে দেবে। যেমন একজন রিক্সা চালকের স্কিল সেট হলো সে সফলভাবে ঢাকা শহর বা যে কোনো জায়গায় সুন্দরভাবে রিক্সা চালিয়ে তার রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে। একজন বৈমানিক সফলভাবে বিমান চালনা করে সে তার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং ভরণ পোষণের একটা ব্যবস্থা করতেছে। ঠিক একইভাবে আপনি চিন্তা করুন, আল্লাহ নিশ্চয়ই আপনাকে নিরর্থক পৃথিবীতে পাঠান নাই। এক কোনো না কোনো দক্ষতা বা আপনি ট্রেনেবল, অর্থাৎ আপনার প্রশিক্ষণযোগ্য। আপনি নিজেকে প্রশিক্ষণ দিতে হবে। ধরুন আপনি একজন দর্জি হবেন, অবশ্যই কাউকে না কাউকে গুরু হিসেবে মানতে হবে এবং তার কাছ থেকে সেলাই শিখতে হবে হাতে কলমে। ঠিক আপনি যদি একজন ডক্টর হইতে চান, তবে সেক্ষেত্রেও আপনাকে প্রথমত একটা একাডেমিক ডিগ্রি বা প্রাতিষ্ঠানিক ডিগ্রি, তারপরে হাতে কলমে কোনো সুদক্ষ ডক্টরের অধীনে আপনাকে দিনের পরে দিন কাজ শিখতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। দ্বিতীয়ত হলো, এই তো গেল আপনার আর্থিকভাবে উন্নয়নের একটা পন্থা। আর্থিকভাবে যদি আপনি সফল হন তাহলে আপনি কি কি লাভ করবেন? প্রথমত আপনার খাদ্যের সংস্থান হলো, আপনার বাসস্থানের সংস্থান হলো, আপনার বস্ত্রের সংস্থান হলো, শিক্ষার সংস্থান, স্বাস্থ্যবিধি, স্বাস্থ্যের সংস্থান, চিকিৎসার সংস্থান, বৃদ্ধকালীন আর্থিক নিরাপত্তার সংস্থান, ছেলেমেয়েদের ভরণ পোষণ, তাদের শিক্ষা দীক্ষা, সমস্ত কিছু আপনার একটা সেফটি নেটের মধ্যে চলে আসলো। দ্বিতীয়ত আপনার যেটা দরকার, নিড ফর লাভ বা ভালোবাসা। আপনি জীবনে সব ভালোবাসা পেতে হলেও আপনার অর্থ দরকার। আপনি খালি পকেটে যেখানেই যাবেন কেউ আপনাকে ভালোবাসবে না। আপনাকে অবশ্যই ভরা টাকা, পকেট ভর্তি টাকা নিয়ে তবেই ভালোবাসার জন্য দ্বারস্থ হইতে হবে আপনার প্রিয়জনের নিকট। এটাই হলো মুখ্য বিষয়। পরিশেষে আপনাকে আপনার আধ্যাত্মিক জীবন নিয়েও সচেতন থাকতে হবে, নৈতিক জীবন নিয়েও সচেতন থাকতে হবে। বিষয়গুলো আমরা যদি গুছিয়ে আনতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর ও সার্থক হবে। সবাইকে ধন্যবাদ।